জীবন যদি একটি মহাকাব্য হয়, তাহলে আমাদের প্রত্যেকটা দিন মহাকাব্যেরই এক একটি অধ্যায়, যার কোনো দিন আনন্দে ভরে ওঠে, আবার কোনো কোনো দিন অশ্রুতে ভিজে যায়, আবার কোনো দিন আমাদের শিখিয়ে দিয়ে যায় ধৈর্য এবং সহনশীলতা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আগামীকাল অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ S নামে জাতক জাতিকাদের জন্য এক দীপ্তময় রবিবার হতে চলেছে। এই দিনের সূর্য উদয় থেকে শুরু করে একবারে রাত্রি পর্যন্ত S নামের ব্যক্তিদের কখন কোন কোন ঘটনাগুলি ঘটবে এবং কখন কোন নেগেটিভিটির সূচনা হবে, কিভাবে এগুলি আপনারা এড়িয়ে চলতে পারবেন, সমস্ত কিছু বিষয়ে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে অক্টোবর S নামধারী প্রত্যেক ব্যক্তির জীবনে এক গোপন দরজা খুলে যাবে। যে সমস্ত আশা প্রত্যাশাগুলি আপনাদের ধীরে ধীরে নিভে যেতে আরম্ভ করেছিল, আগামীকাল তাদের শিখা আবার নতুন রূপে জ্বলে উঠবে, যে শিখার আলোয় আপনার জীবনের সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে যাবে। S নামধারী ব্যক্তিরা জন্ম থেকেই লড়াকু স্বভাবের হয়ে থাকেন, যাদের সুখটা খুব ক্ষণস্থায়ী হলেও সেই সুখকে জীবনে আনার জন্য তার পিছনে পরিশ্রমটা থাকে অনেকটা কঠিন। এস এস মানেই হল স্ট্রেংথ, স্ট্রাগল অ্যান্ড সাকসেস, অর্থাৎ শক্তি, সংগ্রাম এবং সাফল্য S নামের প্রত্যেকটা ব্যক্তির চাবিকাঠি। তবে ছাব্বিশে অক্টোবর S নামের ব্যক্তিদের সমস্ত অপেক্ষার অবসান ঘটাতে চলেছে, সেটা জানতে হলে আজকের ভিডিওটিকে স্কিপ না করে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনার নামের শুরুতে যদি S লেটারটি থাকে তাহলে কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে সুন্দরম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসুন মূল আলোচনায় প্রবেশ করা যাক।
আগামীকাল সকাল থেকে এস নামধারী প্রত্যেকটা ব্যক্তির মানুষের মধ্যে অজানা কিছু দুশ্চিন্তা কাজ করবে। পড়াশোনা সহ প্রত্যেকটা ব্যক্তি তাদের কাজকর্ম এবং নানা রকম ছোটোখাটো বিষয় নিয়েও অনেকটা বেশি চিন্তিত হয়ে পড়বেন। আগামীকাল আপনারা বর্তমানকে বেশি প্রায়োরিটি না দিয়ে ফিউচার নিয়ে খারাপ চিন্তা করবেন, যার ফলে মানসিক চাপ আপনাদের উপর অনেকটাই বৃদ্ধি পাবে। এর কারণ হিসেবে বলা যাচ্ছে শনির দশম কক্ষে অবস্থান এস নামের ব্যক্তিদের মধ্যে আগামীকাল মানসিক দুশ্চিন্তা সৃষ্টি করবে। দ্বিতীয়ত, দুপুরের দিকে এস নামের ব্যক্তিদের বহুদিনের কোনো অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হবার যোগ লক্ষ্য করা যাচ্ছে। মনস্কামনাও কিছু পূরণ হতে পারে। অপরদিকে যারা ব্যবসায়ী তাদের আগামীকাল দিনটা একটু সতর্ক থাকতে হবে। টাকা পয়সার লেনদেনে অনেকটা সমস্যা আসতে পারে। মনে হবে আপনার চারপাশে সমস্ত কিছুই আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে। আসলে এটি আপনার একটা পরীক্ষার দিন হতে চলেছে, যেখানে আপনার ধৈর্য সহনশীলতার পরীক্ষা নেওয়া হবে। মাথা ঠান্ডা রেখে এগিয়ে চললে আপনার জয় নিশ্চিত রূপে আসবে। তবে বিকেলবেলা আবার ভাগ্য অন্য সুর গাইবে। এস নামের ব্যক্তিদের প্রেমের সম্পর্কে সমস্ত অভিমান গলে গিয়ে গাঢ়ত্ব বৃদ্ধি পাবে। একে অপরের প্রতি সুমধুর ভালোবাসা আপনাদের সম্পর্কটাকে আরও অনেকটা দূরে এগিয়ে দিতে পারে। বিকালে একে অপরের সাথে কিছুটা সময় স্পেন্ড করতে পারবেন এবং মন খুলে সমস্ত বিষয় আলোচনা করে নিতে আপনাদের সম্পর্কের সমস্ত প্রকার ভুল বোঝাবুঝি দূরীভূত হয়ে যাবে। সন্ধ্যাবেলা পরিবারের সদস্যদের সাথে বেশ আনন্দ সহকারে আপনার দিনটা কাটবে। পরিবারের প্রত্যেকটা ব্যক্তিকে সময় দিতে পারবেন। পাশাপাশি আপনার জীবনে কিছু নতুন সুসংবাদ আসতে চলেছে। যেমন ধরুন, যারা অবিবাহিত তাদের বিবাহের কোনো যোগাযোগ বা সম্বন্ধ আসবে। এছাড়াও পরিবারে কোনো নতুন সদস্যের আগমন ঘটতে পারে বা বলা যেতে পারে পরিবারে দুই থেকে তিন সদস্য সংখ্যা হওয়ার পরিকল্পনা আগামীকাল আপনারা করতে পারেন।
রাতের দিকে আপনার শারীরিক অসুস্থতা কিছুটা বৃদ্ধি পাবে। যেমন ধরুন আপনার ঘুম ঠিকঠাক মতো না হওয়া বা গ্যাসের সমস্যা আগামীকাল রাত্রিবেলা একটু বৃদ্ধি পাবে। তাই বলা হচ্ছে রাতের বেলা খাওয়া দাওয়ার পর আপনি যদি দশ থেকে পনেরো মিনিট একটু বাইরে খোলামেলা জায়গায় হাঁটা চলা করেন, এতে খাবার ভালো হবে এবং আপনার গ্যাসের সমস্যাও দূরীভূত হয়ে যাবে। পাশাপাশি বলা হচ্ছে আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে হাতের তালুর দিকে তাকিয়ে আপনারা আপনাদের ভগবানের নাম স্মরণ করে আপনার জীবনের যাবতীয় সমস্যা দুশ্চিন্তাগুলি শেয়ার করুন। এরপর রাতে ঘুমাতে যান, দেখবেন মানসিক চাপ মুক্ত হতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।